Mampi Mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে ছিলাম পিকনিকে, সেই ভিডিওটা আমরা ছেড়েছি, কী কী করেছি না করেছি, কোথায় ঘুরতে গেছি না গেছি সব ছেড়ে দিয়েছি। আর আজকে বাড়িতে আছি, বাড়িতেই ব্লগটা করছি। এখন বাজে এলো দুপুর সাড়ে বারোটা, তাই সবাইকে বলছি গুড ইভিনিং। তোমাদের কী কী সকালে খাওয়া দাওয়া হয়েছে? কিন্তু আমাদের এখন হয়নি। চলো আজকে কী রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি, কী করবো না করবো। চলো কী করবো না করবো দেখো কী করছি। ভাত বসাইছি, ঠিক আছে। দেখো ডিম সিদ্ধ বসাইছি, এটার মধ্যে ডিম, এটা হলো সর্ষা দিয়ে সিম দিয়ে চচ্চড়ি করবো, আর ডিম দিয়ে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছ মানে ডিমের ঝোল করবো, ধনে পাতা দিয়ে। শাক বেছে নিয়েছি, শাক করবো লাফা শাক আর সর্ষে শাক দুটো মিলে করবো। দেখো ওখানে বাবু পাওটাও ধুয়ে, বাবু পা ধুলি কেন এখন?
মামাবাড়ি যাবো বুনুকে দেখতে, বুনুকে আনতে।
ও বাবা, ও বাবা,
টাটা। এই যে দেখো বুনুর কাঁচা মাথা।
রাখ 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 রাখ,
বলো মা, কিছু বলবো না। দেখো বুনু, এগুলো আমি এই
রাখো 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 রাখ। শস্যটা একদম কমপ্লিট। দেখো শস্য সিম দিয়ে আলু দিয়ে, দেশি আলু দিয়ে সিম দিয়ে চচ্চড়ি একদম কমপ্লিট। নিলাম। দেখো ছটা ডিম আছে, ছুলে নিলাম। তেলটা গরম হয়ে গেছে। ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল, ডিম খেয়ে দেখো, ধনিয়া পাতা দিয়ে পেঁয়াজ রসুন ছাড়াও খুব টেস্ট লাগবে খেতে। তোমরা খেয়ে দেখো। আমি এটা ভাজা ভাজা করে তারপর মশলা দিব। হ্যাঁ, লাফা শাক আর সর্ষে শাক মিশিয়ে রান্না করেছি। আর এটা ডিমের ঝোল, আর এটাও ডিমের ঝোল, দুবেলা দুটো। আর এটা হলো চচ্চড়িটা। দেখো সব রান্না কমপ্লিট। এই দেখো তোমার দাদাভাই খেতে চলে আসছে, চলো আমরা ভাত দিই। আর তুমি কী করছো? হ্যাঁ, ও ভাত খাবো না?
মোমো খাচ্ছি।
চলো চলো আসো, চলে আসো। ওরা বসে বসে এখানে বিড়ি বানছে বাবু, বাবুর ঠাম্মা। রান্না করে চলো, ভাত কেবল নামিয়ে নিলাম গরম গরম। এই যে ভাত নামাবো, তারপরে এলো ইসে করবো, মানে কী করবো, ঘরটর মুছবো, বারান্দা টারান্দা মুছবো, রান্নাঘর মুছবো, মুছে হাত পাও ধুয়ে উঠবো। আর চলো হচ্ছে ভাত দিয়ে দিই, চলো ভাত দিয়ে দিই। এই দেখো তোমার দাদাভাই খেতে বসছে। কী কী দিয়ে খাচ্ছ গো তুমি?
লাফা শাক, সিম, আলু ভাজা, মানে সর্ষে বাটির তরকারি, আর কি আলু কপি।
ডিম দিয়ে রসা। এই যে আমার ভাত বেরিয়ে নিয়েছি, দেখো খাচ্ছে। দেখো সাথে ডিম আছে, ডিম ডিমে চলে এখন দেবো না পরে। দেখে ভাত খাওয়া চলে আসো, কী কী দিয়ে খাচ্ছে?
মা ধরে দিব। দাঁড়াও, ধরে দিই।
দেখে ভাত খাওয়া চলে আসো, কী কী দিয়ে খাচ্ছে?
মা ধরে দিব।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি এলো ইসে এখানে কয় ভাত টাত খেয়ে সব কাজ সেরে টেরে তারপরে আমি চলে এলাম আমার চা করতে। চাটা খাবো খেয়ে, এই দেখো চা চা করছি, এই যে এই দেখো চা করছি। চাটা খেয়ে তারপরে বাবুকে নিয়ে বই পড়াবো। বই পড়তে বসাবো না, ও প্রাইভেট পড়তে চলে যাবে। দেখো আমার এখানে ব্যথা হয়েছে, এখনো কমছেই না, কবে হয়েছে কমছেই না ব্যথাটা আমার।
মা মা জানো আমি দুইটা খাইলাম, দুইবারই তুলছিল, সেন্টটা ফুটেছিল মধ্যে ফালাই দিছি।
কিসের মধ্যে? ভালো হয়েছে।
জল।